মিরাজ সম্পর্কে কোরআনে কি বলা আছে? মিরাজ সম্পর্কে তো কিছুটা বলা আছে, তাই না? তাহলে কি বলা আছে অধিকাংশ মানুষ জানে না। আমি নিশ্চিত যে শতকরা 98% মানুষ জানে না কোরআনে কি আছে, কিন্তু শুনছে যে আমাদের নবী সেই মেরাজে গেছিল, সেইটুকুই জানে, কিন্তু বাকিটা জানে না। শোনেন কি বলা আছে কোরআনে, অবিকল বলতেছি আমি। কোরআনে বলা হয়েছে যে পবিত্র ও মহিমাময় তিনি। কে? আল্লাহ। পবিত্র ও মহিমাময় তিনি, যিনি, তিনি মানে কি আল্লাহ, আর যিনি মানেও আল্লাহ। পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার দাসকে, অর্থাৎ তার বান্দাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাস বলা হয়েছে, তাকে দাস। এখানে দোস্ত বা বন্ধু বলা হয় না, দাস, গুলাম, চাকর বলা হয়েছে। পবিত্র ও মহিময় তিনি, যিনি তার দাসকে তার নিদর্শন দেখানোর জন্য, অর্থাৎ সৃষ্টিকর্তা যা যা আবিষ্কার করছেন সেগুলো দেখানোর জন্য রজনী যোগে ভ্রমণ করিয়েছিলেন। রজনী মানে কি? রাতের আধারে, অন্ধকারে ভ্রমণ করেছিলেন। মসজিদুল হারাম অর্থাৎ কাবা থেকে মসজিদুল আকসা, যে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত, যার পরিবেশ তিনি করেছিলেন বরকতময়। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 1। এখন এই যে মিরাজের কাহিনী, এই মিরাজের কাহিনী হিন্দু ধর্মেও আছে, সনাতন ধর্মে আছে। সেটা আবার কেমন জানেন? সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই ঈশ্বরের সাথে দেখা করার জন্য স্বর্গে গিয়েছিলেন। স্বর্গে যাওয়ার সময় অর্জুন শ্রীকৃষ্ণ বললেন, হে শ্রীকৃষ্ণ, বলো বলো যে ওই যে সাদা সাদা বিশাল নদীর মধ্যে কি দেখা যায়? বলে ওটা হচ্ছে দুধের সাগর। সর্বনাশ, বলে কি দুধের আবার সাগর হয় নাকি? লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মন দুধ। বলে হ্যাঁ, কারণ যারা জান্নাতে যাবে, যারা স্বর্গে যাবে, তারা এখান থেকে দুধ পান করবে। আচ্ছা, তা তো বুঝলাম, কিন্তু তার পাশে ওই যে একটু দুধের ইসের মতো বাদামি কালারের, ওইটা কি? বললো ওইটা হচ্ছে মধুর সাগর। মধু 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 একটু সরিষা তেলের মতো না, লালচে না? বলে হ্যাঁ। তো ওটা কি পাশে? ওটাও একটা সাগর, ওটা হচ্ছে মধুর সাগর, অমৃতের সাগর। ওরে সর্বনাশ, এগুলো কারা পান করবে? যারা ভালো কাজ করবে তারা। ও আচ্ছা, তারপরে স্বর্গে গেলেন, ভগবানের সাথে কথাবার্তা বললেন।
শ্রীকৃষ্ণ তো ভগবানের অংশ, ঈশ্বরের অংশ। এই আবার রামের পিতা, ভারতবর্ষে দুইজন ব্যক্তি বিখ্যাত, শ্রীকৃষ্ণ এবং রাম। রামের পিতা দশরথ একবার অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, তখন আবার ঈশ্বর, জ্যোতিময় ঈশ্বর সেই দশরথের সাথে দেখা করলেন, কথা বললেন। তখন বলে, এই তুই কি চাস, কি চাস? তো বলে, হে ভগবান, তুমি তো আমাকে সবই দিছো, রাজ্য দিছো, রাজপাট দিছো, সিংহাসন দিছো, আমার তিন তিনটে স্ত্রী আছে, কিন্তু আমার তো কোনো সন্তান নাই। ওহো, তাই তো তুই বলবি না আগের থেকে বোকা, লে নে এই যে পায়েস, এই পায়েস তোর স্ত্রীকে খাওয়াই দিস, সন্তান হবে। তখন ঈশ্বর অর্থাৎ আল্লাহ যে পায়েসটা দিলেন ইসে রাজা দশরথের হাতে, সেটা সে স্ত্রী খাওয়াই দিল। একটা আছে, নাম মনে নাই, স্ত্রীর নাম মনে নাই, যাক। তো খাওয়াই দেওয়ার পরে তারপরে রাম, 1 নম্বরে রাম, 2 নম্বরে লক্ষ্মণ, 3 নম্বরে ভরত, 4 নম্বরে শত্রুঘ্ন, 4টে ছেলের জন্ম হলো। <laughs> এবং এই ঈশ্বরের দেয়া যে আশীর্বাদ তুল্য যে খাওয়া খাদ্য, সেই খাওয়ার পরে যে সন্তান তৈরি হলো, সেই আশীর্বাদের দ্বারা ওই যে রাবণ, অত্যাচারী রাজা রাবণের পতন হলো। <laughs> ঠিক আছে, সৃষ্টিকর্তা সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন, আর শয়তান ছিল অত্যাচারের পক্ষে। তারপরে সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে আছে নারদ মুনি, উনি একবার মন্দাকিনী নদীর তরে বসে ধ্যান সাধনা করতেছিলেন, সৃষ্টিকর্তা আল্লাহর গুণগান গাচ্ছিলেন। হঠাৎ করে আল্লাহ পাক প্রকাশিত হলেন। তখন নারদ মুনি চমকে গেল, কে কে তুমি? বলো যে আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার আল্লাহ, আমি তোমার ভগবান, আমি তোমার নারায়ণ, আমি তোমার গোবিন্দ, আমি তোমার প্রজাপতি, আমি তোমার হরি, আমি তোমার ঈশ্বর। বলে হে ভগবান, ভগবান তুমি কোথায় থাকো গো? তোমাকে আমি কত চেষ্টা করি। বলো আমি তো সর্বত্রই থাকি, তবে সবার সাথে আমি দেখা দেই না। যারা আমার গুণগান গায়, যারা আমার গুণগান গায় আমি তাদের সাথে দেখা দেই, আমি সেখানে প্রকাশিত হই। পালাইয়া কই যাইবারে মনু। আমি কিন্তু কাঁচা দলের লোক নই, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, জগতের বিভিন্ন ধর্ম নিয়ে আমি আলোচনা করি। এ কথা কোরআনেও আছে, তবে আমাদের আলেম ভাইরা এটার ব্যাখ্যা দিতে পারে না। কোরআনে বলা হয়েছে আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন, তিনি প্রকাশিত হন, আবার তিনি গোপনেও থাকেন। কার কথা? কোরআনের কথা। আরেকটা নাম্বার আমার মনে নাই, যদিও যদি আপনারা কমেন্টস করেন আমি আরেকটা বলে দেবো আর কি। আচ্ছা, আবার দেখেন যে যখন কিছুই ছিল না এই পৃথিবীতে, যা কিছু আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, এর কিছুই ছিল না। তার আগে কে ছিল? ঈশ্বর মাত্র একাই ছিলেন, আল্লাহ মাত্র একাই ছিলেন। পরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব তার থেকে, তিনি তার নূর থেকে একটা নূর তৈরি করলেন, সেটাকে আবার শতভাগ করলেন, শতভাগ করার পরে এক ভাগ নূর দ্বারা তারপরে আবার পৃথিবী সৃষ্টি করতে হতো। তার থেকে তো সবই সৃষ্টি নাকি? আমরা এই যে আমরা কিন্তু তার থেকে সৃষ্টি। তবে সমস্ত অন্তরে ঈশ্বর থাকেন না, যারা শয়তান তাদের অন্তরে ঈশ্বর থাকেন না, আর যারা তাদের আত্মাকে নির্মল করে, পবিত্র করে, বিশুদ্ধ করে, সেখানে আল্লাহ অবস্থান করেন। ওকে, অতএব ভালো কাজ করেন। ভালো কাজ করলে, ভালো কাজ করতে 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 আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হয়। আমি একটা ভালো মানুষ, কিন্তু কিছু দোষ ত্রুটি হয়তো আছে, নিজের দোষটা আসলে ধরা যায় না। তবে আমি যতটা আমি খুব কঠিন পরিশ্রমী এবং জানি যে মৃত্যু অবধারিত এবং কর্মফল অবধারিত, যত সম্ভব আমি সত্যের পথে থাকার চেষ্টা করি। আর এই যে আলোচনা, এগুলো মূলত আমার মানবিক দায়িত্বের অংশ। আমি চাই পৃথিবীর মানুষ এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করুক। ধর্ম শান্তির কথা বললেও জগতে এই ধর্ম নিয়ে সবচেয়ে বেশি অশান্তি। Thanks a lot for watching my video.